এই যে আমাদের দেশে চলছে গণ্ডগোল, ছাত্ররা আন্দোলন করছে, তো কিছু আবেগী ছাত্র তাদেরকে শহীদ উপাধি দিচ্ছে। শহীদ, আপনার দলের ক্যাডার মারা গেছে, আপনি বলছেন শহীদ। উনার দলের ক্যাডার মারা গেছে, উনি শহীদ। সিট নিয়ে মারামারি করতে শহীদ, ক্ষমতার লোভে মারামারি করতে শহীদ, নেতার নির্বাচনী প্রচারণায় মারা গেছে শহীদ। ওরে বাবা রে বাবা, শহীদ মনে হয় হাটে বাজারে কিনতে পাওয়া যায় নাকি? শহীদকে, শহীদটা কি? শহীদের মর্যাদা ইজ্জত আল্লাহ এমনি দিয়েছেন। আসলে শহীদটা কি? শহীদ হলো যে আল্লাহর দ্বীনের জন্য, একমাত্র আল্লাহর জন্য তার জীবনকে উৎসর্গ করবে, ওই ব্যক্তি হলো শহীদ। আমার চাকরি হবে এই জন্য আমি যুদ্ধ করবো আর আমি শহীদ? হ্যাঁ, আমার বাপকে চেয়ারম্যানই দাঁড় করেছি, ভোট করবে, নেতা হবে, এই জন্য আমি যুদ্ধ করব, বিদ্রোহ করব, মানুষের উপর জুলুম করব, এই জন্য আমি শহীদ। কে বলল আপনাকে শহীদ? আপনার দল করে রাজনীতি করে হলে মারা গেছে, ইউনিভার্সিটিতে মারা গেছে, এই জন্য শহীদ। কে বলল আপনাকে শহীদ? শহীদ এত সস্তা কথা নয়। দুই নাম্বার কথা হলো, শহীদ আপনি বলবেন, এই অধিকারটা কোথায় পেলেন? আপনার উপর ওহী এসেছিল? একজন আরেকজনকে কি শহীদ ঘোষণা দিতে পারে? শহীদ ঘোষণা দেওয়ার অধিকার পৃথিবীর কোনো মানুষের নেই। আপনি বলতে পারেন আল্লাহ তাদেরকে আপনি শহীদ হিসেবে কবুল করেন, এতটুকু বলতে পারেন। কাউকে শহীদ ঘোষণা দেওয়ার অধিকার আর কারো নাই। সুতরাং বলছিলাম, ওলামায়ে কেরাম বলছেন, আপনি যাদেরকে শহীদ বলছেন শুনেন, ওই ছাত্রটা যদি বেনামাজি হয় তাহলে কি শহীদ হবে? যারা শিরক করে এবং বেনামাজি, এদেরকে শহীদ ঘোষণা দেওয়া জায়েজ নাই এবং এটা শরীয়তে সম্পূর্ণ নিষিদ্ধ। কারণ কি? মান তারাকা সালাতা ফাকাদ কাফারা, যে ব্যক্তি সালাত ছেড়ে দেয় ওই ব্যক্তি কাফের হয়ে যায়। ওই লোকটা সালাত পড়ছিল কিনা দেখার সুযোগ নাই, ওই রাজনীতি করতে গিয়ে মারা গেছে, বাস শহীদ। গাঁজাখোরও শহীদ, হেরোইন খোরও শহীদ। কারণটা কি? ওই যে দল করে দল পূজা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির। এই জন্য বলছিলাম সালাতের গুরুত্ব। যে ব্যক্তি যুদ্ধ করতে করতে মারা যায়, কিন্তু ওই লোকটা যদি বেনামাজি হয় তাহলে ওই লোকটা শহীদ নয়, সেটা যে কোনো জায়গায় মারা যাক না কেন। আর লোকটি লোকটা যদি পরহেজগার, আল্লাহওয়ালা, দিনদার হয়, নামাজি হয়, ওই লোকটার মনে যদি জিহাদি তামান্না থাকে, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ঘরে বসে মারা গেলেও ওই লোকটা শহীদ।
আপনি সালাত পড়েন না, আপনি ইসলামিয়াতের মূল যে হুকুমাতগুলো সেগুলো পালন করেন না, আর আপনি শহীদ হয়ে গেছেন। সমাজে চলছে। ভাইরা আমার, বলছিলাম সালাত একটি গুরুত্বপূর্ণ ইবাদত। যেহেতু আজকে বৃষ্টির দিন, অনেকে হয়তো এখনও উপস্থিত হয়নি, আমরা ইনশাআল্লাহ পাঁচ মিনিট খুতবা দেওয়ার চেষ্টা করব। সালাত গুরুত্বপূর্ণ একটা বিষয়। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মারা যাচ্ছেন, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তার উরুর উপরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন। দিনের প্রথম দিকের ঘটনা, ফজরের সালাতের ঘটনা। ফজরের সালাতে যখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন বিদায় নিবেন, এমন পরিবেশ, পাশেই তার পানির পাত্র আছে, বুখারী মুসলিমের হাদিস। পানির পাত্রে তিনি হাত দিচ্ছেন আর পানি তুলছেন আর চোখে মুখে দিচ্ছেন আর বলছেন, মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন। আর তিনি লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন করছেন, মরছেন, মরে যাবে যাবে এমন অবস্থা। দুইজন সাহাবীর উপর কাঁধের উপর ভর করে মসজিদে তিনি এসে সালাত আদায় করেছেন। একজন সাহাবী অন্ধ, আব্দুল্লাহ ইবনে মখতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে বলছেন, হে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো চোখে দেখি না, অন্ধ মানুষ, আমার জন্য কি সালাতে জামাত ছাড় দেওয়া যাবে? আব্দুল্লাহ ইবনে মখতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যাও, তুমি যেহেতু অন্ধ মানুষ, তোমাকে ছাড় দেওয়া গেল। কিছু দূর যেতে না যেতেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলছেন, হে আব্দুল্লাহ ইবনে মখতুম শোনো, তুমি কি আজান শুনতে পাও? আব্দুল্লাহ ইবনে মখতুম বলছেন, জি আমি আজান শুনতে পাই। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আজান শুনতে পাও যেহেতু, সুতরাং তোমাকে মসজিদে এসেই সালাত পড়তে হবে, সালাতের ক্ষেত্রে কোনো ছাড় নাই। আপনার কি খবর? কানা, ল্যাংড়া, খড়া, কি আপনি? সন্তানের জন্য দিন রাতই ফজরে উঠছে, মাঠে পড়ে আছেন, কার জন্য করছেন? পঞ্চাশ বছর বয়স, ষাট বছর বয়স, চল্লিশ বছর বয়স, বাঁচবেন কতদিন? একজন অন্ধ সাহাবীকে যদি ছাড় না দেওয়া হয় তাহলে
আপনার আমার কি অবস্থা হতে পারে? এই জন্য একজন মুসলিম হিসেবে, আপনি একজন মুসলিম হিসেবে প্রথম আপনাকে আগে লক্ষ্য রাখতে হবে যে আপনি আপনার।
পাঁচ ওয়াক্ত সালাতটা ঠিকভাবে আদায় করেছেন কিনা। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু শয্যায় পড়ে আছেন, তিনি অসুস্থ, অন্তিম কাল। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার নিজের দাঁত দিয়ে চিবিয়ে মেসওয়াকটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলেন। দেওয়ার পরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াকটা দিয়ে দাঁত মেসওয়াক করছেন। মৃত্যু হবে এমন অবস্থা, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিয়ত করছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আলী তুমি কোন লোকের উপর জুলুম করবে না, কোন মহিলাদের উপর জুলুম করবে না, কোন অসহায় মানুষের উপর জুলুম করবে না। এই ওসিয়ত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি মানুষ তিনাকে ওসিয়ত করেছেন। আর আজকে তো জুলুম চলছে, জুলুম অহরহ চলছে, জুলুমের শেষ নাই। সাধারণ মানুষ থেকে শুরু করে ছাত্র সমাজ সকলের উপর জুলুম আর অত্যাচার আর নিপীড়ন চলছে। গত জুমায় হাদিস বলছেন, ওয়াসুলমু সুলমাতুন ইলা ইয়াউমিল কিয়ামা। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জুলুমের পরিণাম হলো কিয়ামতের মাঝে শুধুমাত্র অন্ধকার আর অন্ধকার আর অন্ধকার, অন্ধকার ছাড়া তারা আর আলো দেখতে পাবে না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু শয্যায় শেষমেশ দুইটা কথা বললেন।